আমরা দেখেছি যে উপদেষ্টারা এসেছে সবাই কিন্তু ছাত্র জনতার বিপ্লবের প্রতিনিধিত্ব করে না। কারণ উপদেষ্টা মণ্ডলী যখন গঠিত হয়েছে, ছাত্র জনতা স্বাভাবিকভাবেই যে আন্দোলন পূর্ণতা পেয়েছে, আমাদের সেই অভিজ্ঞতা বা সে ধরনের কোনো অভিজ্ঞতা না থাকার ফলে আমাদের বিপ্লব আসলে পূর্ণতা পায়নি। উপদেষ্টা মণ্ডলীতে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার যারা আছে, দেশি শক্তি বিদেশি শক্তি, বিভিন্ন জায়গা থেকে আসলে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। সেই উপদেষ্টা পরিষদকে আমরা সাপোর্ট দিয়েছি দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে। কিন্তু উপদেষ্টা পরিষদে বসার পরে ছাত্র জনতার রক্তের উপরে যারা এসেছে তাদের দায়বদ্ধতা আছে। তারা যদি ছাত্র জনতার রক্তের সাথে গাদ্দারি করে, আজ হোক কাল হোক তাদের চেহারা উন্মোচিত হবে। তখন কিন্তু এই ছাত্র জনতাই যারা তাদেরকে বসিয়েছে তারাই তাদেরকে টেনে হিঁচড়ে নামাতে একটি বারও ভাববে না।
মানে বিগত 9 মাসে তারা তাদের যথাযথ কাজ করেছে কিনা আমার প্রশ্ন।
তাদের কাজের মূল্যায়ন যদি বলতে হয়, আমরা দেখেছি তারা আসলে মানুষ, তারা ভুলের ঊর্ধ্বে না। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার ভুল করেছে, যখন তাকে সাধারণ জনতা এক ধরনের গালাগাল করেছে, সে কিন্তু দৌড়ের উপর থেকেছে। আমরা আইন শৃঙ্খলা ফিরিয়ে পেয়েছি। তদ্রূপভাবে প্রত্যেক উপদেষ্টাকে জনগণের মুখোমুখি করতে হবে। জবাবদিহিতার মুখোমুখি করলে তাদের প্রোডাক্টিভিটি বেড়ে যায়। আমরা আসলে কাউকে ব্ল্যাঙ্ক চেক দিতে চাই না। কেউ আসলে সমালোচনা ঊর্ধ্বে না, প্রশ্নের ঊর্ধ্বে না, মূল্যায়নের ঊর্ধ্বে না। যারা ভালো করবে তাদেরকে উপদেষ্টা রাখতে হবে, যারা ভালো করবে না, ফাংশন করবে না, তাদেরকে ঝাঁটিয়ে বিদায় দিতে হবে। কারণ এই সরকার ছাত্র জনতার বিপ্লবী সরকার আমরা চাই। এই সরকারে কেউ এসে শুধুমাত্র ক্ষমতার ভোগবিলাসের পণ্য বানাবে, তাহলে তাকে আমরা মোটেও চাই না। মূল্যায়নের কথা বলতে হলে অনেক উপদেষ্টা ভালো ফাংশন করতেছে, অনেক উপদেষ্টার মন্ত্রণালয় ভালো ফাংশন করছে না। এর কারণ ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে এবং তাদের কতটা ব্যক্তির দায় আছে, কতটা সামগ্রিক সিস্টেমের দায়, এটা মূল্যায়নের অপেক্ষা রাখে। এটি আসলে এক ধরনের অনুসন্ধানী প্রতিবেদনের অপেক্ষায় রইলাম আমরা। আমরা একটি বাংলাদেশ চেয়েছি যেই বাংলাদেশে আমরা নাগরিক হিসেবে মত প্রকাশের স্বাধীনতা পাবো। কিন্তু খুনি হাসিনার সময় এ ধরনের আন্দোলন করার কোনো ধরনের সক্ষমতা ছিল না, কারণ তার যে পেটোয়া বাহিনী ছিল, তাদের দলদাস প্রশাসন ছিল, তারা উঠিয়ে দিত। ইন্টারিমের বিরুদ্ধে বিগত এই রেজিমে প্রায় আমরা কয়েকশো আন্দোলন দেখেছি, যৌক্তিক যে কোনো আন্দোলন তারা বিবেচনায় নিয়েছে। এবং আমরা মনে করি এই আন্দোলন ইন্টারিমের বিরুদ্ধে আন্দোলন নয়, বরং এই আন্দোলন ফেসিবাদ বিরোধী আন্দোলন। কিন্তু এ জায়গায় ইন্টারিম তার ফাংশনাল যে কাজগুলো, সে কাজগুলো তাদের প্রায়োরিটি লিস্টে ভুল করছে। তাদের প্রায়োরিটি হওয়া উচিত যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার হওয়া উচিত সবার আগে, এবং বিচারই হচ্ছে সবচেয়ে বড় সংস্কার। এই সংস্কারে কালক্ষেপণ না করে অতি দ্রুত আজকে ইন্টারিম যে বৈঠক করেছে উপদেষ্টা মণ্ডলী, 1 ঘন্টা সময়ের ভিতরে যেন আমরা স্পষ্ট ঘোষণা পাই। আমরা ইন্টারিমকে বসিয়েছি, সে ছাত্র জনতার দাবি হচ্ছে ইন্টারিমের কাছে এই গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের কবর রচনা করা। তাদের কবর রচিত হলেই বাংলাদেশ মুক্তি পাবে। এই বাংলাদেশ আবার নতুন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছি সেই স্বাধীনতা পূর্ণতা পাবে। ইস্যুভিত্তিক আন্দোলন বলে এভাবে ট্যাগিং করার আমি পক্ষে নয়, কারণ এই ইস্যুটি আমরা তৈরি করিনি। হামিদ যিনি রাষ্ট্রপতি ছিলেন এবং বিনা ভোটে যে একটি ডামি সরকার, সেই সরকারের তিনি রাষ্ট্রপতি হয়েছেন। আওয়ামী লীগের মধ্যে ভালো আওয়ামী লীগ, খারাপ আওয়ামী লীগ বলে কোনো ভাগ আমরা করতে পারি না, কারণ আওয়ামী লীগের 23 যে গণহত্যা হয়েছে, যদি ভালো আওয়ামী লীগ থাকতো সে অবশ্যই পদত্যাগ করে আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করতো, কিন্তু আমরা দেখি নাই ভালো আওয়ামী লীগ থেকে যেতে। অতএব যে ভোটবিহীন সরকার, সেই সরকারের রাষ্ট্রপতি তিনি একজন খুনি মামলার আসামি, তিনি চলে গিয়েছেন। এই সময়ে আমরা আর প্রতিবাদ মুখর যারা জনতা, 10 মাস হয়ে গেছে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় কোনো ভয়েস আমরা দেখি নাই। ইস্যুভিত্তিক আন্দোলন ইস্যুর কারণেই ওঠে। কারণ হচ্ছে আমরা দেখছি কোটা আন্দোলন থেকে কীভাবে এক দফা এসেছে, এটাও কিন্তু ইস্যুভিত্তিক আন্দোলন বলে প্রথমে ট্যাগিং করা হয়েছে, ভারতের প্রেসক্রিপশনে আন্দোলন হচ্ছে, কিন্তু চূড়ান্তভাবে যখন বিজয় হয় ছাত্র জনতা তখন সবাই এখানে এসে মিলিত হয়েছে। তদ্রূপভাবে এই আন্দোলনকে ইস্যুভিত্তিক বা কোনো দলের আন্দোলন নয়, বরঞ্চ ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার যে চেতনা রয়েছে, বাংলাদেশপন্থী চেতনা, তারই আন্দোলন এবং সমাপনীতে আমরা বিজয়ী হব, বাংলাদেশপন্থী মানুষই বিজয়ী হবে, সে আশাবাদ ব্যক্ত করছি।